আসসালামু আলাইকুম। দুপুর 12টা 10, বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির কবরে শ্রদ্ধা নিবেদন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ সকাল 11টা 17 মিনিটে শাহবাগে ওসমান হাদির কবর জিয়ারত করতে আসেন তিনি। এরপর তিনি ওসমান হাদির কবরে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের পাশাপাশি তারেক রহমান জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরও জিয়ারত করেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ শীর্ষ নেতারা সেখানে উপস্থিত ছিলেন। এর আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। তারেক রহমান গতরাত 10টা 4 মিনিটের দিকে স্মৃতিসৌধে প্রবেশ করে প্রায় আধা ঘণ্টা সেখানে অবস্থান করেন এবং জাতির বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে রাত 10টা 33 মিনিটে স্মৃতিসৌধ প্রাঙ্গণ ত্যাগ করেন। স্মৃতিসৌধে পৌঁছে তারেক রহমান 1971 সালের মহান মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করেন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাত 10টা 37 মিনিটে জাতীয় স্মৃতিসৌধে পরিদর্শন বইতে স্বাক্ষর করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভোটার হতে আইনগত কোনো বাধা নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ। তিনি গতকাল বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে বলেন, ভোটার তালিকা আইনের 15 ধারা অনুযায়ী নির্বাচন কমিশন কোনো ব্যক্তিকে যে কোনো সময় ভোটার করতে পারেন। এক্ষেত্রে আইনগতভাবে কোনো বাধা নেই। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে রংপুর জেলার তারাগঞ্জ উপজেলার আলমপুর ইউনিয়নের তেঁতুলতলা বাজারে গতকাল সন্ধ্যায় উপজেলা প্রশাসনের উদ্যোগে প্রচার প্রচারণা কার্যক্রম পরিচালিত হয়। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোনাব্বর হোসেন। এ সময় নির্বাচন সম্পর্কে গণসংযোগ ও তথ্যবহুল ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। রংপুর জেলা পুলিশের একটি দল রংপুরের পীরগঞ্জ উপজেলার ভেন্ডাবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেনকে ভেন্ডাবাড়ি বাজার এলাকার একটি বাড়ি থেকে গতকাল গ্রেপ্তার করেছে। রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র, নাশকতামূলক কর্মকাণ্ড সংগঠিত করার পরিকল্পনা করার সময়ে Operation Devil Hunt Phase 2 এর অংশ হিসেবে তাকে গ্রেপ্তার করা হয় বলে পুলিশ জানিয়েছে। এদিকে মাদক বিরোধী বিশেষ অভিযানে গাইবান্ধার গোবিন্দগঞ্জে 50 পিস ইয়াবা ট্যাবলেট সহ তিনজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। গতকাল উপজেলার সোনাতলা মাদ্রাসা মোড় এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে মাদক বিরোধী এ অভিযান পরিচালনা করা হয়।
রংপুর সহ দেশের উত্তরাঞ্চলের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। ঘন কুয়াশায় ঢেকে আছে প্রকৃতি। উত্তরের অনেক স্থানে এখন পর্যন্ত সূর্যের মুখ দেখা যায়নি। সারা দেশে তাপমাত্রা কমতে থাকায় বিপর্যস্ত হয়ে পড়েছে স্বাভাবিক জীবনযাত্রা। গত কয়েকদিনের ঘন কুয়াশা আর হাড় কাঁপানো শীতে উত্তরবঙ্গের দরিদ্র ও অসহায় মানুষেরা চরম দুর্ভোগে পড়েছেন। বিশেষ করে ব্রহ্মপুত্র, তিস্তা, দুধকুমার, গঙ্গাধর ও ধরলা নদীর তীরবর্তী চর এলাকার মানুষ বেশি ভোগান্তিতে রয়েছেন। শীতবস্ত্রের অভাব ও আয় রোজগার কমে যাওয়ায় তাদের জীবন হয়ে উঠেছে দুর্বিষহ। আবহাওয়া অধিদপ্তরের বিশেষ বুলেটিন অনুযায়ী যশোর, চুয়াডাঙ্গা, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ ও নীলফামারী জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। এই পরিস্থিতি আরও কিছুদিন চলতে পারে। এদিকে আজ সকাল 6টায় আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী রংপুরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11.8 ডিগ্রি সেলসিয়াস, কুড়িগ্রামের রাজারহাটে 11.2, লালমনিরহাটে 12.6, গাইবান্ধায় 12.8 ডিগ্রি সেলসিয়াস। শৈত্যপ্রবাহ হিমেল হাওয়ায় বিপন্ন শীতার্ত হতদরিদ্র মানুষের মাঝে সরকার ও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন জেলা উপজেলায় কম্বলসহ অন্যান্য শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। খেলার খবর ফুটবল। গাইবান্ধার পলাশবাড়িতে ওয়ান স্টার ফুটবল একাডেমি আয়োজিত পলাশবাড়ি আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্টের গতকালের খেলায় Hope Public School and College জয়লাভ করেছে। তারা 1-0 গোলে গ্রিনফিল্ড ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজকে পরাজিত করে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার কারণে সকাল 9টা থেকে পরবর্তী 2 থেকে 3 ঘন্টা দৃষ্টিসীমা 200 মিটার অথবা আরও কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।